বিসিএস গণিত অসমতা এই পর্বে আমরা টাইপ 3 আলোচনা করব এবং আমরা গত দুইটা পর্বে টাইপ 1, টাইপ 2 অর্থাৎ বেসিকগুলো নিয়ে আলোচনা করছি। যারা ওই দুইটা ভিডিও না দেখছেন তারা অবশ্যই ওই দুইটা ভিডিও দেখবেন, না হলে এই 3 নাম্বার ভিডিওটা দেখতে আপনাদের একটু প্রবলেম হবে। অর্থাৎ কোনো ভিডিও আপনি যদি দেখা শুরু করেন অবশ্যই সেটাকে কি করবেন, সিরিয়াল ওয়াইজ আপনি দেখতে শুরু করবেন, তাহলে আপনার পরবর্তী ভিডিওগুলো দেখাটা অনেক সহজ হবে। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরমমানযুক্ত অসমতাকে সমাধান। অর্থাৎ অ্যাবসোলিউট ভ্যালু কি জিনিস এটা আগে বুঝি, পরমমান জিনিসটা কি, অ্যাবসোলিউট ভ্যালুটা কি। আপনারা এরকম ম্যাথমেটিক্সে এরকম সাইন দেখছেন, এই যে দুইটা এরকম সাইন দেখছেন, এই দুইটা এরকম সাইনকে বলা হয় পরম মান। যেমন এরকম যদি থাকে তাহলে এটাকে বলা হবে পরম মান। এখন পরম মান কি প্রকাশ করে? আসলে পরম মান হচ্ছে একটা ডিস্ট্যান্ট প্রকাশ করে। পরম মান কি প্রকাশ করে? অর্থাৎ দূরত্ব। যেমন আপনি ধরেন আপনার বাসাটা হচ্ছে এরকম, এখানে আপনার বাসা, এটা হচ্ছে আপনার ধরেন আপনার বাড়ি, আর এটা হচ্ছে আপনার স্কুল, এটা হচ্ছে আপনার স্কুল, এটা হলো স্কুল। তাহলে স্কুল থেকে বাড়ির যে দূরত্বটা, সেই দূরত্বটা ধরেন হচ্ছে 10 কিলোমিটার। এই দূরত্বটা ধরেন হচ্ছে 10 কিলোমিটার, 10 কিলোমিটার। তাহলে স্কুল থেকে যে বাড়ির দূরত্বটা এই 10 কিলোমিটার, এটা যদি আমি ম্যাথমেটিক্যালি প্রকাশ করি তাহলে আমি এইভাবে প্রকাশ করতে পারবো অ্যাবসোলিউট ভ্যালু 10। তার মানে অ্যাবসোলিউট ভ্যালু 10 দ্বারা আপনি যখন অ্যাবসোলিউট ভ্যালু 10 লিখবেন তার মানে এটা বোঝাচ্ছে দূরত্ব, এটা বোঝাচ্ছে দূরত্ব। আপনি যদি কখনো এরকম লেখেন যে -5, অ্যাবসোলিউট ভ্যালু -5, এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে এই নেগেটিভটা হচ্ছে একটা দিক বোঝাচ্ছে, নেগেটিভটা একটা দিক বোঝাচ্ছে। নেগেটিভ কি বোঝাচ্ছে? দিক বোঝাচ্ছে। আমরা সংখ্যা রেখা আমরা সেকেন্ড ব্র্যাকেটে দেখে আসছি না, আমরা সেকেন্ড ভিডিওতে সংখ্যা রেখা দেখছি, মনে আছে কিনা? আমরা সংখ্যা রেখা একটা দেখছি, সেকেন্ড ব্র্যাকেটে আমরা একটা সংখ্যা রেখা দেখছি, এরকম না, এরকম ছিল, এরকম, এটা 0 ছিল, এটা -1, এদিকে -2, এভাবে চলতে থাকে, এটা হচ্ছে -1, এটা হলো -2, এভাবে চলতে থাকে, ঠিক আছে। এদিকে প্লাস হবে, অর্থাৎ এদিকে -1 -2 চলতে থাকে, এদিকে 1 এদিকে 2 চলতে থাকে। তাহলে দেখেন এইটা হলো পজিটিভ দিকে দূরত্ব আর এটা হলো নেগেটিভ দিকে দূরত্ব, কিন্তু দূরত্ব কিন্তু একই। যদি ধরেন যে এখানে ধরেন 2, এই 2 অর্থাৎ 0 থেকে 2 আর এই 2 পজিটিভ 2, তার মানে যদি আমি এইভাবে লিখি যে -2 অ্যাবসোলিউট ভ্যালু -2 আর অ্যাবসোলিউট ভ্যালু 2, এটা একই জিনিস, কারণ এটা একটা নেগেটিভ দিকে দূরত্ব বোঝাচ্ছে আর এটা পজিটিভ দিকে দূরত্ব বোঝাচ্ছে, কিন্তু দূরত্বটা সেম, বুঝতে পারছেন? তার মানে এই অ্যাবসোলিউট ভ্যালু যদি নেগেটিভ থাকে তাহলে সেটা আমরা পজিটিভ লিখতে পারি, অ্যাবসোলিউট ভ্যালু 5, কারণ দূরত্বটা, এই নেগেটিভ চিহ্নটা কিন্তু দিক বোঝাচ্ছে, সংখ্যা রেখার কোন দিক এটা বোঝাচ্ছে, বুঝতে পারছেন? কিন্তু এই যে অ্যাবসোলিউট ভ্যালু, এই অ্যাবসোলিউট ভ্যালুটা হচ্ছে দূরত্ব, এই দূরত্ব কখনো নেগেটিভ হয় না। এর কারণে অলওয়েজ বি যদি অ্যাবসোলিউট ভ্যালুর ভেতরে নেগেটিভ হয় তখন সেটা পজিটিভ হয়, ঠিক আছে? সেটা পজিটিভ হয় কারণ দূরত্ব, সেটা যদি নেগেটিভ দ্বারা বোঝাচ্ছে -2 এর দিকে দূরত্ব, অর্থাৎ নেগেটিভ দিকে দূরত্ব, সংখ্যা রেখার কোন দিকে দূরত্ব, সংখ্যা রেখার বাম দিকে দূরত্ব, আর পজিটিভ দ্বারা বোঝাবে সংখ্যা রেখার ডান দিকে দূরত্ব, কিন্তু দূরত্ব, বুঝতে পারছেন? তার মানে আমি বিষয়টা এরকমভাবে বোঝানোর চেষ্টা করছি যে অ্যাবসোলিউট ভ্যালু মানেই কি দূরত্ব, পরম মান মানেই দূরত্ব, ঠিক আছে? সেটা নেগেটিভ দিকেও হতে পারে, সেটা পজিটিভ দিকেও হতে পারে। তাহলে তাই যদি হয়, এই অ্যাবসোলিউট ভ্যালুর একটা কি আছে, অ্যাবসোলিউট ভ্যালুর একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা এরকম যে অ্যাবসোলিউট ভ্যালু এক্স ধরেন স্মলার দেন আলফা, এরকম একটা থাকলো, absolute value x smaller than alpha. এখন এইটাকে যদি আপনি কি করেন, পরম মান, এটা কিন্তু পরম মান যুক্ত আছে, এখন পরম মান যদি বিহীন করেন তাহলে কি লিখতে পারবেন? পরম মান বিহীন করলে দেখেন অ্যাবসোলিউট ভ্যালু দ্বারা কি বোঝাচ্ছে, দূরত্ব বোঝাচ্ছে, সেটা নেগেটিভ দিকেও হতে পারে, সেটা পজিটিভ দিকেও হতে পারে, তাই না? এখন ঠিক অনুরূপভাবে এই absolute value x smaller than alpha এইটা যদি থাকে তাহলে আপনি একটা সূত্র লিখতে পারবেন। সেই সূত্রটা হচ্ছে এরকম, minus alpha smaller than x smaller than alpha, বুঝতে পারছেন? এটা হলো ফর্মুলা, এটা মনে রাখতে হবে। আপনি পরম মানযুক্ত যদি কোনো ম্যাথ করতে যান তাহলে আপনাকে এই ফর্মুলাটা মনে রাখতে হবে। অর্থাৎ পরম মানযুক্ত কোনো সংখ্যাকে পরম মানবিহীন যদি করতে চান, দেখেন প্রথমে অ্যাবসোলিউট ভ্যালু এক্স ছিল, সেটাকে আমরা পরম মানবিহীন করে ফেললাম। কিভাবে করে ফেললাম? সূত্রের মাধ্যমে। সেটা কি, যে স্মলার দেন থাকলে কিন্তু এই ফর্মুলা, গ্রেটার দেন থাকলে কিন্তু এই ফর্মুলা না, গ্রেটার দেন থাকলে আলাদা ফর্মুলা। তার মানে আমরা বিষয়টা বুঝতে পারলাম যে স্মলার দেন থাকলে এই ফর্মুলাটা হবে। ফর্মুলাটা কি? Minus alpha smaller than x smaller than alpha, ঠিক আছে? এই ফর্মুলাটা মনে রাখেন, তাহলে এই পরম মান যুক্ত যদি কোনো ম্যাথ থাকে তাহলে সেটাকে খুব সহজেই আপনি কি করতে পারবেন, সলভ করবেন। এই এতটুকুই আপনি জানতে হবে আপনাকে। তাহলে চলেন আমরা এই সূত্রের মাধ্যমে কিছু ম্যাথ করে ফেলি। এগুলো প্রত্যেকটা ম্যাথই কোনো না কোনো বিসিএস বা কোনো না কোনো চাকরির পরীক্ষায় আসা, বুঝতে পারছেন? কোনো না কোনো বিসিএস অথবা কোনো না কোনো জবের পরীক্ষায় আসা। অতএব আমরা যা করে দিচ্ছি সেগুলা, আমরা যে টাইপগুলো পড়াচ্ছি সেগুলো জবের জন্য গুরুত্বপূর্ণ, এবং যতটুকু পড়াচ্ছি এতটুকু জানলেই হবে, এর বেশি আপনাকে জানার কোনো দরকার নাই, ঠিক আছে? এর বেশি জানার কোনো দরকার নাই। দেখেন আমরা এক নাম্বারটা সলভ করি।
অথবা আমরা 2 নাম্বারটাই সলভ করি। 2 নাম্বারটা দেখেন যে সমাধান সেট বের করতে বলছে এটাকে, যে কি আছে absolute value x plus 1 smaller than 3, তার মানে স্মলার দেন আছে, আমরা এই ফর্মুলাটা ফেলতে পারবো। কীভাবে ফেলবো? আমরা যে সূত্রটা শিখছি absolute value x smaller than alpha, শুধু শুধু মাইনাস আলফা এরকম ছিল, তাই না? তাহলে এটাও ঠিক এরকম হবে। তাহলে কি হবে -3, তারপর স্মলার দেন, তার এই যে পুরোটা হবে অ্যাবসোলিউট ভ্যালুর মধ্যে যেটা আছে সেটা হবে, তাহলে x plus 1, তারপর কি হবে 3 হবে। এখন এটাকে আপনার সলভ করতে হবে, এটাকে সলভ করতে হবে। এই যে অসমতা যেভাবে সলভ করে না, সেভাবে আপনাকে সলভ করতে হবে। কিভাবে সলভ করবেন? এই যে এক্সকে ফ্রি করলেই হবে, এখানে মাঝখানে যে এক্সটা আছে এক্সটা ফ্রি করতে হবে। এখানে দেখেন এখানে পজিটিভ কত আছে, পজিটিভ 1 আছে। এখন এই পজিটিভ 1টা দুই পাশে দিয়ে দিতে হবে। এই পজিটিভ 1টা যেহেতু অসমতার ক্ষেত্রে যদি এটা কি নেন আপনি ওই সাইডে নেন, অর্থাৎ এটাকে এই সাইডে নেন তাহলে নেগেটিভ হয় না, আবার অথবা এই সাইডে নেন তাহলে নেগেটিভ হবে, অর্থাৎ পজিটিভ 1 আছে এন্ড দু পাশে কি হবে নেগেটিভ 1 হবে। অথবা এরকম আপনার মনে রাখতে পারেন যে কি করতে পারবেন যে -1 দিয়ে সকলকে গুণ করে দিব, তার মানে এরকম বিষয়টা যে -3 -1 -1 দিয়ে দিবেন, -1 দিয়ে সকলকে যোগ করে দিবেন, বিষয়টা এরকম -1 দিয়ে সকলকে যোগ করে দিবেন, তাহলে কি হবে -3 -1 x plus 1 -1 -3 plus 3 -1 plus 3, বিষয়টা একই যে আপনি চাইলে এই প্লাস ওয়ানটাকে আপনি দু পাশে -1 করে দিয়ে দিতে পারবেন, এটাও হবে, অথবা এইভাবে করলেও হবে। এখন এই 1 1 চলে যাবে, আর এখানে আপনি ক্যালকুলেশন করলে -4 পাবেন, স্মলার দেন কত এক্স, আর হচ্ছে -2 হবে, সরি +2 হবে, +2 হবে। বিষয়টা বুঝতে পারলেন? আবার এখন দেখেন অর্থাৎ রেজাল্ট এইটাই -4। দেখেন আমাদের, দেখেন এই রেজাল্ট হলো, তাই না? আমাদের কোনটা রেজাল্ট দেখেন, এইটাও হতে পারে আবার এইটাও হতে পারে, তাই না? তাহলে কোনটা রেজাল্ট আপনি দেখেন এখানে greater than equal, smaller than equal, smaller than equal, কিন্তু আমাদের যে মেন কোশ্চেন সেটা কিন্তু স্মলার দেন ইকুয়াল নাই, তার মানে আমাদের অ্যান্সার এইটা। অর্থাৎ যে চিহ্ন দিয়ে আপনার কোশ্চেনটা শুরু হবে সেই চিহ্ন দিয়ে আপনার রেজাল্ট আসবে, এটা মনে রাখবেন। দেখেন এখানে স্মলার দেন দিয়ে আপনার শুরু হয়েছে, স্মলার দেন, স্মলার দেন, এই রেজাল্টটা স্মলার দেন দিয়েই আসবে। যে এখানে আপনাকে কনফিউজ করার জন্য স্মলার দেন ইকুয়াল আছে, অতএব ওইটা হবে না, রেজাল্ট আমাদের ক নম্বর। এখন এই রেজাল্ট যদি এরকম না থাকে, ব্যবধির মাধ্যমে থাকে, তাহলে কিভাবে লিখব?
এই রেজাল্ট যদি এরকম না থাকে, ব্যবধির মাধ্যমে থাকে, তাহলে কিভাবে লিখবো সেটা হচ্ছে লেখার নিয়মের এরকম। দেখেন আমরা শিখে এসেছি, সেকেন্ড নাম্বার ভিডিও যারা না দেখছেন তারা অবশ্যই দেখবেন। এই চিহ্নের জন্য স্মলার দেন গ্রেটার দেনের জন্য চিহ্নের জন্য আমরা কোন ব্র্যাকেট ইউজ করি? ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। তার মানে এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে। ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর কত আছে? -4 আছে, -4 লিখবো। এই চিহ্নের জন্য আমরা কী ব্র্যাকেট ইউজ করি? ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। তার মানে আগে 2 লিখি নেই, 2 লিখলাম, তারপর এই চিহ্নের জন্য ফার্স্ট ব্র্যাকেট। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আমি আবার রিভিউ করি, এরকম চিহ্ন থাকলে ফার্স্ট ব্র্যাকেট, আর যদি ইকুয়াল থাকে, থার্ড ব্র্যাকেট। এই দুইটা জিনিস জানলেই হবে। দুইটা জিনিস জানলে ব্র্যাকেটের মাধ্যমে আপনি কি করতে পারবেন, রেজাল্টগুলোকে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন বিষয়টা কীভাবে আমরা করবেন। আমরা 3 নাম্বারটা করবো এখন। 3 নাম্বারটা করলে এইগুলো টাইপগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, বাকিগুলো খুব সহজেই হয়ে যাবে। 3 নাম্বারটা দেখেন, 3 নাম্বারটা কি বলছে, যে এক্সের মান বের করতে বলছে। এইটাই যে কি হচ্ছে, root over absolute value x minus 2 greater than equal 5। আমরা বলছি যে চিহ্ন দিয়ে কোশ্চেন শুরু হবে সেই চিহ্ন দিয়েই রেজাল্ট আসবে। তো আমরা এই অ্যাবসোলিউট ভ্যালু যে যখন উঠিয়ে ফেলবো তখন কি লিখতে পারবো, যে -5 greater than equal x minus 2, sorry smaller than equal 5, এটা লিখতে পারবো, তাই না? এটা লিখতে পারবো। এখন দেখেন বিষয়টা দেখেন, এখন এই যে -2 আছে না, এই উভয় পক্ষে দিয়ে দিতে হবে, তাহলে +2 করে দিতে হবে উভয় পক্ষে, তাহলে -5 প্লাস হচ্ছে 2 smaller than equal x smaller than equal 5 plus 2, তাই না? এভাবে আমরা লিখতে পারবো। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো, দেখেন -5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, -3 smaller than equal x smaller than equal কত হবে 7। দেখেন হয়ে গেল, এটাই হচ্ছে রেজাল্ট। তার মানে এটার রেজাল্ট হচ্ছে এরকম -3 smaller than equal x smaller than equal 7। এটা যদি ব্যবধির মাধ্যমে প্রকাশ করেন তাহলে কি হবে, দেখেন এইটার জন্য আমরা কোন কি ব্র্যাকেট জানি, থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেট দিলেন, কি লিখবেন, -3 লিখবেন, -3 লিখলেন, তারপর 7 লিখবেন, 7 লিখলেন, তারপর এইটার জন্য কোন ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। এইটাই হচ্ছে রেজাল্ট। তাহলে আপনি দুভাবেই লেখা শিখে গেছেন। একটা হচ্ছে আপনি অসমতা বের করতে পারেন, সলভ করতে পারেন এবং ব্র্যাকেটের মাধ্যমে সেটা প্রকাশ করতে পারেন। এতটুকুই ছিল আমাদের টাইপ হচ্ছে 3 নাম্বার টাইপ। আশা করি বুঝতে পারছেন, আপনারা বাকিরা এগুলো করে ফেলবেন। হ্যাঁ, তো খুব সহজ ছিল। তো আশা করি আপনারা সবাই এই অঙ্কগুলা নেক্সটে করতে পারবেন, এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও হচ্ছে আমাদের টাইপ 4 হবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।